ঘনিয়ে আসছে দক্ষিণ কোরিয়ার অভিশংসিত প্রেসিডেন্ট ইয়ন সুক ইওলের অভিশংসনের রায় ঘোষণার দিন। রায়কে ঘিরে দুই ভাগে বিভক্ত হয়ে পড়েছে দেশ। পাল্টাপাল্টি টানা বিক্ষোভে উত্তাল রাজধানী সিউলের রাজপথ। স্থানীয় সময় শনিবার রাজধানী সিউলের গ্যাংহামুন স্কোয়ারে জড়ো হন হাজার হাজার মানুষ। গ্রেফতার আদেশ বাতিল করে ইয়নকে বন্দিদশা থেকে মুক্তি দেয়ায় আদালতের সিদ্ধান্তের প্রতি ক্ষোভ জানান তারা। আদালত দ্রুততম সময়ে অভিশংসনের রায় দেবে বলেও প্রত্যাশা তাদের।
헌법재판소에서 탄핵안
ইওলকে মুক্তি দেওয়ার ঘটনা আমাকে হতাশ করেছে, তাই আমি আজ এখানে এসেছি। আশা করছি সামনের সপ্তাহে আদালতে অভিশংসনের রায় দেবে।
너무 답답하고 그래서.
এদিন ইওলের সমর্থকেরাও পাল্টা বিক্ষোভ করেন। দাবি জানান অভিশংসন বাতিল করে ইওলকে পুনরায় প্রেসিডেন্ট পদে বহাল করার।
잘못됐다는 거를 이제 알리고 국민들이 또 알아야 되고 그게 이제 헌법재판소의 이제 그 판사들의 정확한 판단을 해서 각하되기를 기원하는.
আশা করছি সাংবিধানিক আদালতের বিচারকরা যথাযথ বিচার করবেন এবং মামলা খারিজ করে দেবেন। এই আশাতেই আমি আজ এখানে এসেছি।
এদিকে সরকার বিরোধী বিক্ষোভে উত্তাল সার্বিয়া। 4 মাস আগে দেশটির নবিসাদ শহরের একটি রেল স্টেশনের ছাদ ধসে 15 জনের মৃত্যুর ঘটনার বিচারের দাবিতে শুরু হয়েছিল এই আন্দোলন। সার্বিয়ার প্রেসিডেন্ট আলেকসান্ডার ভুসিকের বিরুদ্ধে আন্দোলনে যোগ দিতে শনিবার সারা দেশ থেকে হাজার হাজার মানুষ রাজধানী বেলগ্রেডে জড়ো হন। এই বিক্ষোভকে পরিকল্পিত বলে দাবি করছেন প্রেসিডেন্ট ভুসিক। হুমকি দিয়েছেন গ্রেফতারেরও। এছাড়া শুক্রবার এক সংবাদ সম্মেলনে ভুসিক জানান, পরিকল্পিত সহিংসতার বেশ কিছু তথ্য কর্তৃপক্ষের কাছে পৌঁছেছে। কাকুলি আখতার, সময় সংবাদ।